Hello everyone, I am আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু ব্ল্যাক ম্যাজিশিয়ান।
সতনাম বাহেগুরু, সতনাম বাহেগুরু, সতনাম বাহে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাকের মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে একটা কাজ করতে আসছি শ্মশানঘাটে, সরাসরি শ্মশানঘাটে। আজকে হলো শনিবার, শনিবার রজনীতে এই শ্মশানঘাটে একটা কাজ করতে আসছি সর্বকাজে চালানোর জন্য। কিছু সংখ্যক ব্যক্তিরা কাজ দিছে, যাদের কাজগুলো অল্প বাজেটের ভিতরে, সেই সমস্ত ভাই ও বোনদের কাজগুলো আজকে সরাসরি শ্মশানঘাটে এখানে করতে আসছি। তো শ্মশানঘাটে সর্বকাজের চালানিটা কিভাবে দিতে হয়, কেমনে দিতে হয়, সেগুলো সমস্ত কিছু দেখাবো, মনোযোগ সহকারে দেখবেন আর অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, কথা বেশি বলবো না, স্বল্প সীমিত কথার ভিতরে কাজ শেষ করে দিব। তবে কাজটা কিভাবে করব সেটা একটু মনোযোগ সহকারে দেখবেন। এখানে আইসা সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হলো এখানে শ্মশানকে জাগ্রত করতে হবে। শ্মশানকে জাগ্রত না করে যদি কোনো কাজ করা যায়, এই শ্মশানের কাজ কখনো হবে না। সেজন্য আমি সর্বপ্রথম শ্মশানকে জাগ্রত করব। কিভাবে জাগ্রত করব একটু মনোযোগ সহকারে দেখুন, মনোযোগ সহকারে দেখুন। সাই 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 ঘাট লড়ে পাট লড়ে লড়ে সিংহাসন, মেঘদূত ঠেপটে কাপে কালির লড়িল আসন, গেছু করে জিন মিলিয়া কুকিল করে আও নিদ্রা হতে কালির বেটি জাগিয়া তুলো গাও। জাগরে যাক শ্মশান যাক, শ্মশান যাক, শ্মশান যাক, যেই কাজে চালান দিতাছি সেই কাজে লাগ, যদি না লাগিস দোহাই তোর ধর্মের, দোহাই তোর ধর্মের, দোহাই তোর ধর্মের মাথা খাস, মাথা খাস, মাথা খাস। ঘাটলরে পাটলরে লরে সিংহাসন, মেঘদূত ঠেপটে কাপে কালির লইল আসন, গেছু করে জিলমিলিয়া কুকিল করে আও নিদ্রা হতে কালির বেটি জাগিয়া তুলো দাও। জাগরে যাক শ্মশান যাক, যেই কাজে চালান দিতাছি সেই কাজে লাগ, যদি না লাগিস দোহাই তোর ধর্মের, দোহাই তোর ধর্মের, দোহাই তোর ধর্মের মাথা খাস। ঘাটলরে পাটলরে লরে সিংহাসন, মেঘদূত ঠেপটে কাপে কালির লইল আসন, গেছু করে জিলমিলিয়া কুকিল করে আও নিদ্রা হতে কালির বেটি জাগিয়া তুলো গাও। জাগরে যাক শ্মশান যাক, শ্মশান যাক, শ্মশান যাক, সর্ব কাজে চালান দিলাম, যেই কাজে চালান দিলাম সেই কাজে লাগ, দোহাই তোর ধর্মের, দোহাই তোর ধর্মের, দোহাই তোর ধর্মের, ধর্মের মাথা খাস যাক। তো ভিউয়ার্স, এই যে জায়গায় গেছে দেখেন, এই যে বাপ গাছের পাতা পুতা লড়তাছে, এই যে দেখেন গাছের পাতা পুতা লড়তাছে, এখানে একটা শক্তি আইতাছে, এখানে অবিরত শক্তি।
এখানে একটা অন্যরকম একটা জিনিস আসছে, এখানে একটা শক্তি আসছে, বুঝতে পারছি। কাজ করলে বোঝা যায় কেমন কি। কারেন্টের কিন্তু তারের ভিতরে কারেন্টের বিদ্যুৎ দেখা যায় না, কিন্তু যদি কারেন্ট থাকে ধরলে শর্ট করব। এরকম এখানে মন্ত্রটা হলো একটা বিদ্যুৎ। এখানে যখন ভোগপাতি দিয়া সমস্ত কিছু ভোগের জিনিসপাতি দিয়া যখন শ্মশানকে জাগ্রত করা হয় তখন চতুর্দিক থেকে বাইজা উঠে। তো এখন আমি এই আসনকে এখন চালান দিব। এই আসনের বন্ধনটা আমি পাঠ করব। আসনের বন্ধন পাঠ করে আমি এটাকে শোধন করব। তা আসন বন্ধনের মন্ত্র হইল জলবন্ধন থলবন্ধন করিবন্ধন গাও, রাখি বন্ধন করলাম মা রাঙ্গা দেবীর পাও, চাপবান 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 নীলবরণ পানি, মহাদেবের পাঁচ আত্মা পাঁচ পরাণ কুইরা খেলাম আমি, বিসমিল্লা বিসমিল্লা কামিনিল্লা আকাশেতে করি বন্ধন, 33 কোটি দেবতা স্বর্গে করি বন্ধন, বাসালির মাথায় মা কালী তোর দোহাই, ধর্মের মসজিদ মাটি করিয়া স্মরণ, বিশ্বনাথে ইয়া আলী দমেশ্বর, মা কালী গঙ্গা তুই আমার সাধনা পূরণ কর, কুল আলম কুল বস ভোলা মহেশ্বর আমার বস, হাই বরফির আব্দুল কাদের জিলানি তোমার দোহাই, ধর্মের মসজিদ মাটি করিয়া স্মরণ, বিশ্বনাথ ইয়া আলী দমেশ্বর, হাই বরফির আব্দুল কাদের জিলানি তুমি আমার সাধনা পূরণ কর, কুল আলম কুল বস আব্দুল কাদের জিলানি আমার বস। হে গুরু গুরু করলাম শুরু মহাদেবতার কাছে যাই, যেখানে থাকোস না কেন আমার বাক্য শুনিয়া যদি না আসস আমার কাছে, দোহাই লাগে 33 কোটি দেবতার মাথা খাস ধুয়ে দিব আমার পিছে। যা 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 চালান যা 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 যা। ইজাজুল জিলাতি আর্দু জিল জালাহা, কাবিতে কাবিতে চালান চলে যা। ইজাজুল জিলাতি আর্দু জিল জালাহা, কাবিতে কাবিতে চালান চলে যা। ইজাজুল জিলাতি আর্দু জিল জালাহা, কাবিতে কাবিতে চালান চলে যা। ইজাজুল জিলাতি আর্দু জিল জালাহা, কাবিতে কাবিতে চালান চলে যা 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 যা। যেই কাজটার জন্য ভোগ দিলাম সর্বরোগীদের কাজ, যারা যারা আমাদের কাজ দিছে, যারা যারা আমাদেরকে কাজ দিছে, মনে বিশ্বাস করে ভক্তি করে একিন করে এক মনে এক ধনে চালানের কাজের অর্থ দিছে, কাজ দিছে, তাদের কাজটা তারা করে দিস। যা চালান যা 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 যা। তো ভিউয়ার্স, এখন এখানে বন্ধনটা করা হইলো। বন্ধন করার পরে আরেকটা চালানের শুদ্ধিকরণ আছে, এবং কি চালানকে পাঠাই দেওয়ার জন্য চালান যাইতে বাধ্য হবে, চালানটা যাইতে বাধ্য হবে। সেই বাধ্য করার জন্য এখানে আসছে উকিল উদ্দিন কবিরাজ। উকিল উদ্দিন কবিরাজ এখানে স্বয়ং ডাইরেক্ট বৈশা চালান দিব, সেই চালানটা যাইতে বাধ্য হব, যাইতে বাধ্য হব। এখানে তান্ত্রিক গুরু রেদওয়ান চিশতি সুদন করছে, এখানে তান্ত্রিক গুরু রেদওয়ান চিশতি সুদন করছে, আর উকিল উদ্দিন মন্ত্রের মাধ্যমে চুদন দিয়া চালান পাঠাই দিব। তো ভিউয়ার্স পাশে থাকুন, দেখুন, লক্ষ্য করুন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো ভিউয়ার্স, আপনারা যারা আছেন তো অবশ্যই দেখলেন আমার বন্ধুবর্গ, আমার ছায়া, আমার কায়া, আমার প্রাণের হাবিব, তো সে এখানে কি একটা কাজবাজ করলো, আগে আসনটা জাগ্রত করলো, তারপরে গাও বন্ধ কইরা শ্মশানে যেই শক্তিগুলো আছে সেই শক্তিগুলার আরাধনা কইরা তাদেরকে কিছুটা বুক ছিটাইয়া দিয়া, এই যে দেখেন মোমবাতি আগরবাতি ধরাইয়া দিয়া এই আসনটারে, এই মজমাটারে মজাইয়া দিয়া সে কিন্তু জব্বর একটা কাজ কইরা দিল। আপনারা দেখতে পারলেন না সে যে কথাটা বইলা গেল, ঠিক আছে, তার কথাই কিন্তু বাক্য, ঠিক আছে, তার কথাই বাক্য, তার কথাই কিন্তু কালাম, তার কথাই কিন্তু অমৃত বাণী, তার কথাই কিন্তু এক একটা কালাম, ঠিক আছে। তো সে যে বইলা দিল এখান থেকে চালান চলে যাবে, সর্বকাজের চালানি করা হবে। তো আমরা অনেক কাজবাজ করি, আমার বন্ধু বিশেষ করে রেদওয়ান চিস্তি অনেক কাজবাজ করে, পাশাপাশি আমরাও কিছু কাজবাজ পাই, অনেক কাজবাজ করা হয়। সেই কাজগুলোর ভিতরে কিছু অল্প বাজেটের কাজ আছে, আর অল্প বাজেটের কাজগুলো আপনারা জানেন একটু বেশি পরিমাণের আসে। তো এই অল্প বাজেটের কাজগুলা আপনাদের কাছে বেশি পরিমাণের আসার কারণে আপনাদের একটা প্যারা লাগে, আর আপনারা এই প্যারার কারণে কাজগুলা করেন না, অল্প টাকার জন্য মানুষের উপকার করেন না। তো বিষয়টা হচ্ছে আজকে একটা বিদ্যা শিখাই দিতেছি, আমার বন্ধু রেদওয়ান চিস্তি কেমনে কি করলো, ঠিক আছে, তান্ত্রিক গুরু রেদওয়ান চিস্তি, বাংলাদেশ ভারত আলোড়ন সৃষ্টিকারী তান্ত্রিক গুরু, তান্ত্রিক আচার্য, সে কিভাবে কর্মটা করলো আপনারা দেখতে পারলেন। বাংলাদেশে তার মতো তান্ত্রিক আর দ্বিতীয়টা নাই, ঠিক আছে। তো যাই হোক, বেশি কথা বলতে চাই না, তার কর্মটা আপনারা দেখলেন, লক্ষ্য করলেন। আমরা আগে থেকে কাজবাজ করি, অনেকে যারা আমাদের চিনেন তারা জানেন। তো তার কাজবাজের কথা বললে শেষ হবো না, প্রশংসা করলেও শেষ হবো না। তো তার কাজ 100 100 হয়েছে আল্লাহ পাকের রহমতে। সে তার যতটুকু কর্তব্য ছিল সে সেটা পালন করে দিছে। সে তার রুগীগুলা, সে তার কাজের জন্য সে চালানের ভোগগুলা তার নিজের হস্ত দ্বারা ছিটিয়ে দিয়েছে। এখন এই যে চালানের যে মূল কাজটা সে আমার উপরে গুরু দায়িত্ব অর্পণ করেছে, তার প্রতি আমি কৃতজ্ঞ, তার প্রতি আমি অত্যন্ত ভেরি ভেরি কৃতজ্ঞ। তো যাই হোক ভিউয়ার্স, এখন সেই গুরু দায়িত্বটা পালন করার চেষ্টা করব। মালিক সহায়, আল্লাহ সহায়। একটা মন্ত্রের মাধ্যমে কুখ্যাত একটা চালান দিয়া দিব, যে আমার বন্ধু যে বলছে বাধ্য হয়ে যাবো, ঠিক আছে। আমি আর এগুলো বেশি কিছু বলতে চাই না, বন্ধু বইলাই দিচ্ছে, তো এগুলো বলবো না, ডাইরেক্ট সরাসরি মন্ত্রটা পাঠ কইরা দুই বন্ধু মিলা ছাইরা দিব। আমার কিছু কাজ এবং আমার বন্ধুর কিছু কাজ, যে কাজগুলো অল্প বাজেটের, এর জন্য খানা দানা এই যে আপনারা দেখেন একবার সবচেয়ে দামি আপনার পোলাও চালানো, পোলাওয়ের চাউল আনা হয়েছে, এবং কি এই যে আপনার এই যে মাসকালাই আছে এবং মিঠাই আছে, ঠিক আছে। তিনটা চিজ আছে, এই তিনটা চিজের মাধ্যমে কাজটা করা হইতেছে। এটা হলো শ্মশান, একটা জাগ্রত একটা শ্মশান। এই শ্মশানে আমরা কাজবাজ করি, পুরা শ্মশান জাগ্রত, কাজ করলেই কাজ হয়। আর বন্ধু যেভাবে জাগ্রত করে, ঠিক আছে, ওইভাবে জাগ্রত করলেই মনে করেন মাথা মাথা নষ্ট হয়ে যায়, পুরা মাথা নষ্ট। তো এত কষ্ট, এত কথা বলতে চাই না, দিলে কষ্ট লাগে। তো ভিউয়ার্স, এখন মূল মন্ত্রটা শুরু হবে। মূল মন্ত্রটা পইরা আমি চালানটারে কমপ্লিট করে দিব। তো সবাই সাথে থাকেন। যারা এখনো পর্যন্ত আমাদের দুই বন্ধুর ছায়া এবং কায়ার, হারুত এবং মারুতের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আমার বন্ধু হইতাছে সারা বিশ্বের ভিতরে যত জাদুকর আছে, যত তান্ত্রিক আছে, কবিরাজ আছে, উজা আছে, বৈদ্য আছে, সবটির মারুত, কথাটা বুঝতে পারছেন? আর আমি হইতাছি হারুত, চিকনা চাকনা, হালকা পাতলা, চিকন চাকন পোলা। আমি হারুত হাকিকতের কথা বলবো, আর আমার বন্ধু মারুত তার চ্যানেল ঘুরে আসবেন ইনশাল্লাহ তাআলা পাবেন, সে মারিফতের কথা বলবে ইনশাল্লাহ তাআলা, আজ্জাবাজাল্লাহ।
মারিফতের কথা আজ্জা বাজা।
তার কাছে মারিফত পাবেন, আমার কাছে হাকিকত পাবেন। হারুত আর মারুত একসাথে মিলা গেলে পুরাই বারুদ। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, মন্ত্রের দিকে ফোকাস দেই। মন্ত্র, এই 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 ভিউয়ার্স, মন্ত্র। আল্লাহ আল্লাহ মহা আল্লাহ তোর আরশ কুরসি লৌহ কলম করলাম ফানাফিল্লা, মহান মহান তোর বল্লম মগজের মলম, মরার আল্লাহ তোর জিব্বা ধইরা মারলাম টান, আল্লাহ তোর আসমানের চান যদি করে মান কাটে কালিমার মান, যদি এসকে মজে মন তবে ধরিব চরণ, সাফান সাফা দিলাম ধাক্কা, লইরা যাইব মক্কা নইলে পাবি ওয়াক্কা, মার গুটি মার সক্কা, হকের হুঙ্কারে ঘাড়ে দইরা চালান করে, মহাশূন্য এক্ষুনি ভাঙ্গে আল্লাহর চিৎকারে, আল্লাহ তোর পায়ে ধরি আছে যত হাইসে কাইসা, ডাকিনি যোগিনী ভূত প্রেত মাদার কালী জিন পরি, সর্বকাজে চালান করি, আয় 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 হুকুম পালন কর, হুকুম পালন কর, ভুগেই ভূগোল কর, যদি কেহ চালান না হইয়া মনে দাও ব্যথা, খাও হাসান হুসাইনের মাথা, দুহাই নবী ন্যাংটা সুলাইমান, বাহাকে হক লা ইলাহা ইল্লা চালান। যা। তো ভিউয়ার্স, মন্ত্র একবারই, ঠিক আছে? আমি আর আমার বন্ধু এত মন্ত্র জপ করি না, এত মন্ত্র জপ করতে হয় না, যেটা মন্ত্র বেশি জপ করতে হয় ওইটা জপ করতে করতে মুখ ক্ষয় করে ফেলাই। আর
একেই সইব একেই লইব বন্ধু।
তো যাই হোক, এই যে পোলাওয়ের চাল, এই যে একটু আগুনের ভিতরে দিলাম, আগুনের ভিতরে দিলাম পুরা, মোমের ভিতরে দিলাম পুরা, আমার বন্ধু দিয়েছে মাসকালাই পুরা, কথাটা বুঝতে পারছেন? এই যে দেখেন পিপিলিকা আইসা পড়ছে, বুক কবুল হয়ে গেছে গা, এই যে পোকামাকড় আইসা পড়ছে, খাইতাছে, কথাটা বুঝতে পারছেন? তো চাউল চালান কইরা দিব, চাউল চালান কইরা দিব, চাউল ছাড়া চালান হয় না, চাউল ছাড়া চালান হয় না, কথাটা বুঝতে পারছেন? তো ভিউয়ার্স, এই চাউল রাখবেন, আপনারা সবচেয়ে দামি চাউল নেবেন, চাউল দিয়া চালান কইরা দিবেন। চালান কইরা দিতে গেলে আপনার এই জিনিসগুলা এইভাবে এখানে রাইখা দিবেন, ঠিক আছে? এরকম পোকামাকড় আইসা খাইবো, যাদের দরকার তারা এই জিনিসগুলা পাইবো, তারা খাইবো। তাদের দেহের ভিতরে আমাদের চালানের মহাশক্তিশালী যেই জিন্নাত আছে, যেই ভূত প্রেত মাদার কালী আছে, তারা ভর করবে, দেহতে ভর কইরা, দেহতে ভর কইরা সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়া যেইখানে কাজের মানুষগুলো আছে, যেখানে কাজের ইনসানগুলো আছে, সেখানে যাইয়া তাদের উপরে ভর কইরা কাজ কবুল কইরা দিব, কবুল কইরা দিব, কবুল কইরা দিব। এরকমই মন্ত্র, এরকমই মন্ত্রের মাধ্যমে, ভোগের মাধ্যমে ডাইরেক্ট শ্মশানে এসে কাজটা করলাম। হারুত আর মারুত একসাথে কাজ করলাম। তান্ত্রিক গুরু রেদওয়ান চিস্তি এবং আসল উকিল উদ্দিন কবিরাজ একসাথে কাজ করলাম। তো ভিউয়ার্স, অনেকে আমাদের একসাথে দেখতে চান, অনেকেই অনুরোধ করেন, রিকোয়েস্ট করেন। তো আল্লাহ পাকের মেহেরবানিতে আমরা একসাথে আইসা পড়ছি। তো ইনশাআল্লাহ তাআলা আমি আমার কাজটা কমপ্লিট কইরা আমার বন্ধুকে দুই চারটা কথা বলার সুযোগ কইরা দিয়া, তার মাধ্যমে এই চালানকে বক্স ছায়া দিয়া, কথাটা বুঝতে পারছেন, চালানের সদগা বসকায়া দিয়া ইনশাআল্লাহ তাআলা আপনাদের মাঝ থেকে বিদায় নিব। তো তার আগে যারা এখনও পর্যন্ত আমাদের দুই বন্ধু ছায়া এবং কায়া, কথাটা বুঝতে পারছেন, মায়া এবং জাল চ্যানেল সাবস্ক্রাইব যারা করেন নাই তাদের দুঃখ থাকবো কিন্তু চিরকাল, কথাটা মনে রাখেন। এই যা চালান যা, এই যা চালান যা, যা চালান যা, ঠিক আছে। এই যে কিন্তু এটা কব্বর, ডাইরেক্ট শ্মশানের কবর, ঠিক আছে, ওই যে শ্মশানের কবর।
জি ভিউয়ার্স, এটা মিথ্যা না, এটা আসলেই কিন্তু একটা কবর। এই যে কবরের ভিতরে এখানে কাজ করা হইতেছে। আর এই যে আগুনের ভিতরে যে এই ভোগগুলা দিল, আল্লাহ পাক এই অগ্নি শিখা থেকে জিনকে সৃষ্টি করেছে, সেই জিনকে সৃষ্টি করেছে এবং যে থেকে সৃষ্টি করা হয়েছে সেই সৃষ্টির ভিতরেই ভোগকে প্রদান করা হইল, ভোগকে আচ্ছাদন করা হইল। শুধু আজকে না, এখন না, এখন থেকে এই মুহূর্তে থেকে আরো এমন এমন ড্যারিং কিছু কাজ দেখতে পারবেন। উকিলউদ্দিন আর রেদওয়ান চিশতি একত্রিত হয়ে একসাথে হয়ে এমন কাজ করব, খোদার কসম কয়ে কইলাম, খোদার কসম খাই কইলাম, সারা ওয়ার্ল্ডের ভিতরে এমন কোনো মায়ের পুত পয়দা হয় নাই এই সমস্ত কাজ করে দেখাইতে পারবে, এই সমস্ত কাজ করে দিতে পারবে। তো ভিউয়ার্স, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর, জোহরি জোহর চিনে, সরে চিনে কচু।
হেই বেটা, তোরা যতই উপরে উড়স, আমগো দুই বন্ধু একসাথে হইলেই তোরা সব হইয়া যাবি নিচু। তোরা তো দূরের কথা, জিন ভূত মাদার কালী আইসে কাইসে যা কিছু আছে, অদৃশ্য শক্তি, পজিটিভ এনার্জি, নেগেটিভ এনার্জি, ফেরেস্তা থেকে শুরু কইরা যা আছে আল্লাহ পাকের সৃষ্টি জগতে মাকলুকাত, শিবের শিবাম্বুতে যা কিছু রয়েছে তা সমস্ত কিছু ঘুরে আমাদের পিছু পিছু, ঘুরে আমাদের পিছু পিছু। বন্ধু বসকায় দাও, টাকাটা দিয়ে দাও, টাকাটা দিতেছ।
জি,
ও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওম শান্তি ওম, ওম শান্তি ওম।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সতনাম বাহে গুরু, সতনাম বাহে। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো উকিলউদ্দিন কবিরাজ এবং তান্ত্রিক গুরু রেদওয়ান চিশতি ছায়া কায়া মহা ইন্দ্রজাল মায়া বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইস্তাম বাহে গুরু, ইস্তাম বাহে গুরু, ইস্তাম বাহে। এই দোহাই গুরু সহায় গুরু, এই দোহাই গুরু সহায় গুরু, দোহাই গুরু সহায় গুরু, এই গুরু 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 গুরু, এই গুরু গুরু নরপতি গুরু বিনে নেই গতি গুরু ভব সিন্ধু হইতো, এই গুরু গুরু নরপতি গুরু বিনে নেই গতি ভব সিন্ধু হইসব।
এই দায়িত্বটা আমাকে দেন, আমি লাস্টে এটুকু আমি ভুলে গেছিলাম গা, এটা গুরু ভক্তিটা দিতে হবে।
আচ্ছা ওকে।
ওম গুরু গুরু নরপতি গুরু বিনয় নেই গতি ভব সিন্ধু ঐতপার গুরুপদে সহস্র নমস্কার। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কালী কপালিনী দুর্গা শিবী ক্ষমাদাত্রী সহা সদা নমস্তুতে লবতে দেব গজানন বিগে বিনাশয় জয় ব্রহ্মনাম সনাতম পার্বতী নমস্তে লব লম্বদর নমস্তে সর্বস্থলতনু সুন্দরম। ওম ললাটে শিরে চতুর্ভুজা ধরণে নমস্তে মুশকিল বাহনে নমস্তে সর্বদর্শনে বিদ্যাদাতা জ্ঞানদাতা সর্বমন্ত্র করিলাম জগৎ জনন জগৎ জনন জগৎ জনন।
বাবা রে গেছে গা।
চলে আসো পড়েন, চালানো হয়ে গেছে, বহুত কাজ হয়ে গেছে।
কিন্তু বহুত কাজ ঠিক আছে, কিন্তু বহুত জিন এখানে আছে, ঠিক আছে।
এইখানে বসে অসংখ্য জেনে এসে পড়ছে। চলেন পিছন দিকে আর ফিরে তাকাবো না, চলে যাবো।
আসলে এগুলো বইলা লাভ নেই, বুঝছেন, পাবলিক মনে করে অভিনয়।
হ্যাঁ, এগুলো চলে যাবো।
এই যে দেখেন, ছায়া কায়া মিল হলেই ভুল শুদ্ধ হয়, সমস্ত কাজের হয় জয়।
জি
আর যদি হয় কাজের হরণ তরণ, তাহলে জয়কালী, রক্ষাকালী, শরণকালী, মরণকালী, চরণকালী, ধরণকালী, মশানকালী, শ্মশানকালী, সব কালীর আট কালীর মাংকালীর হবে ক্ষয়। এবার এনার্জি শেষ হয়ে গেছে রে, চলো এনে খাবো।
চলেন।
জবানের নাম জিব্রাইল, যা আল্লাহর আরশে লাগা খিল, কাবিলের পুত মই কাফেরে আফখান, শত আল্লাহর কল্লা কাটি করি যে ঘন ঘন, গাই এক আল্লাহর গুণগান, দুহাই নবী ন্যাংটা সুলাইমান, দুহাই নবী ন্যাংটা সুলাইমান, দুহাই নবী ন্যাংটা সুলাইমান।